আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেকেই গ্রাফ সম্পর্কে জানতে চাচ্ছিলেন, অনেকেই যারা নতুন তারা বলছিলেন যে ওস্তাদ গ্রাফ নতুন কিভাবে করব, নিট এবং টাক কিভাবে বুঝবো এবং মিস ক্যাম কীভাবে বুঝবো। তো আমি প্রথমে সর্বপ্রথম যেটা বলবো যে আপনারা একটা কাপড় নিয়ে গ্রাফ করার উদ্দেশ্যে যখন যাবেন তখন অবশ্যই আপনারা এখানে একটা কাপড় নেবেন। কাপড়টা নিয়ে আপনি আগে আপনার নিজের মন মতো হাতাবেন যে কাপড়টা কীরকম, কাপড়টা দেখতে কেমন, এরকমভাবে আপনারা টানাটানি করবেন। টানাটানি করতে করতে দেখবেন যে এর লুপটা কীভাবে হয়েছে, নিটটা কীভাবে হয়েছে, মিসটা কীভাবে হয়েছে, এরকমভাবে দেখবেন। দেখার পরে আপনারা এরকম একটা মার্ক করবেন, ঠিক এই পজিশনে একটা আপনার মার্ক করে নেবেন। মার্ক করার পরে আপনারা আগে সুতা একটু একটু করে খুলবেন, একটা একটা করে। দেখেন আমি যেটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এটা, এই যে এই নিটটা কিন্তু দেখেন বাইরে যাচ্ছে আর টাকটা কিন্তু বাঁধে না, দেখেন এই যে। তো আপনাকে আগে যেটা করতে হবে সেটা হলো আপনাকে আগে ক্যাম্প সম্পর্কে ধারণা নিতে হবে যে নিট ক্যামের কাজ কি, টাক ক্যামের কাজ কি এবং মিস ক্যামের কি কাজ। তো আমি আপনাদেরকে সামথিং একটা ধারণা দেই, সেটা হলো নিট ক্যাম মূলত সুতা নিট নিতে পারে, জোড়া দিতেও পারে। নিট ক্যামের কাজ নিট করে দেয়া। টাক ক্যাম সুতা নিতে পারে কিন্তু গিটটা দিতে পারে না, এটা মাথায় রাখতে হবে। টাক ক্যাম সুতা নিতে পারে কিন্তু গিটটা দিতে পারে না, জোড়া দিতে পারে না। আর মিস ক্যাম শুধু সুতা টেনে নিতে পারে কিন্তু গিটটাও দিতে পারে না, লুপ তৈরি করতেও পারে না, এটা মাথায় রাখতে হবে। এরপরে আপনারা কাপড়টা যখন খুলবেন তখন অবশ্যই আপনারা এখানে দেখেন নিট ক্যাম, যেটা নিট ক্যাম সেটার লুপটা কিন্তু একবারে খাড়াভাবে থাকে এবং ভিতরে থাকে, যেটা আপনাদেরকে দেখাচ্ছে দেখেন, এই যে টাকটা কিন্তু দেখেন ডাইরেক্ট ছেড়ে দিবে। এই যে এই যে টাকের যে এটা ভাঁজটা দেখেন আর নিটের ভাঁজটা, এভাবে আপনারা নিট টাক নিট দেখেন টাকে কিন্তু কোনো গিটটা নেই। আবার দেখেন নিট টাক নিট টাক, এই যে নিট টাক নিট টাক নিট টাক, এভাবে ঠিক আপনারা এভাবে আগে নেবেন। নেওয়ার পরে আপনারা একটা পেপার নেবেন, এই পেপারে আপনারা আঁকবেন যে এটা নিটের একটা এ দেবেন, টাকের একটা চিহ্ন দেবেন, নিটের একটা চিহ্ন দেবেন, এইভাবে এভাবে করে নেবেন। তো অবশ্যই আপনারা এভাবে করলে অবশ্যই আপনারা গ্রাফ নিয়ে কাজ করলে আস্তে আস্তে এগুলো পারবেন। তো আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই আপনারা লাইক শেয়ার কমেন্ট করবেন, ফলো দিয়ে রাখবেন।